The biggest show on earth অলিম্পিককে এই নামেই চেনেন বিশ্ববাসী। কিন্তু খেলায় পদক জেতা ছাড়াও আরেকটি কারণে বেশ আলোচিত এবারের অলিম্পিক। অ্যাথলিটদের নৈপুণ্যের কাহিনী ছাপিয়ে আলোচনায় এসেছে তাদের প্রেমের বিষয়টি। এই পর্যন্ত সাতটি বিয়ের প্রস্তাবের সাক্ষী হয়েছে রিও অলিম্পিক।
কত কিছুই না হয়ে থাকে খেলার জগতে সবচেয়ে বড় আসর অলিম্পিকে। যার যার অঙ্গনে সেরাটা দিয়ে খেলোয়াড়দের কেউ জয় করেন স্বর্ণ, রৌপ্য, কেউ বা ব্রোঞ্জ। কিন্তু বিষয়টা যদি হয় বিয়ের প্রস্তাব, তাহলে তা বিস্ময়কর বটেই। এমনই এক একটা ঘটনা ঘটে চলেছে রিও অলিম্পিকের একত্রিশতম আসরে। রিও অলিম্পিকে কোনো পদক না জিতলেও প্রথম বিয়ের প্রস্তাব পেয়ে আলোচনায় আসেন Brazilian rugby player Isadora Cirilo. আট আগস্ট খেলার মাঠে মাইক্রোফোন হাতে নিয়ে ইসাডোরাকে বিয়ের প্রস্তাব দেন স্টেডিয়াম ম্যানেজার মার্জোরি এনিয়া। বিয়ের প্রস্তাব দেওয়ার দিক থেকে দ্বিতীয় অবস্থানে আছেন পদকজয়ী দুই চীনা ডাইভার। মহিলাদের তিন মিটার স্প্রিং বোর্ডে দ্বিতীয় অবস্থান পেয়ে হবু কনে হেজের গলায় তখন সদ্য রূপোর পদক উঠেছে। আচমকাই হাঁটু গেড়ে বসে নাটকীয় প্রেম নিবেদন করেন চীনা ডাইভিং দলের আরেক সদস্য কিন জাই।
并不是呃，因为我的成绩并呃没有实现 我最终的目的，但 是除 了 这方面，其他我觉得我 都是在生活，都是在经历。
আমি যখন মাথা ঘুরিয়ে কিনকে আমার দিকে হেঁটে আসতে দেখি, তখনই বুঝেছি ও এমন কিছু একটা করতে যাচ্ছে। আমি খুবই নার্ভাস ছিলাম, সেই সাথে আমার বিশ্বাসও হচ্ছিল না যে এমন কিছু হতে যাচ্ছে।
我觉得这个 更是难得 可贵的东西。
我觉得说比赛来讲，我觉 得对于 我这 样的 年龄，我觉得 能坚持到今天，已经 是实属不易了。
আসলে বলতে কি, এমন কিছু যে আমি করব এমন কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমার ছিল না। খেলায় আমার অর্জন বিশেষ কিছু ছিল না, কিন্তু অলিম্পিককে আমি স্মরণীয় করতে চেয়েছি।
呃，那么在其他方面，就 是方面，但这个我觉得 当时的比赛完了以后，虽然说很失落、很遗憾。
আমার মনে হয়েছে এমন একটি ঘটনার জন্য অলিম্পিক podium সেরা জায়গা।
বিয়ের প্রস্তাব দিতে অলিম্পিকের আসরকে বেছে নিয়েছেন আরেক সমকামী দম্পতি British race walker Harry Dingley ও টম বোসোর্ড। ব্যতিক্রমী চর্চা আলোচনায় আছে মার্কিন ট্রিপল জাম্পার will clay O হার্ডলার queen Harrison জুটি, আছে ড্রেসেস রাইডার শার্লট ডুসার্ডিং এবং ডিন গোল্ডিং জুটি। সবশেষ তালিকায় যোগ হয়েছে একমাত্র সাইক্লিস্ট জুটি জেসন কেনি ও লরা ট্রটের নাম। অলিম্পিক এখন পর্যন্ত একমাত্র স্বর্ণজয়ী জুটি তারা। অলিম্পিক শেষে সবাই যখন মেডেলের হিসাবে ব্যস্ত, তখন এসব দম্পতির উচ্ছ্বাসটা থাকবে একটু ভিন্ন। কেননা অলিম্পিকে গলায় পদক ঝোলানোর পাশাপাশি তারা পেয়েছেন জীবনসঙ্গীকে। Nusrat Serin, Independent News.